হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের ময়ূর ডিজাইনের খাটটি সিলার দিয়ে পালিশ হয়েছে, সঙ্গে বাই কালার আর পিউ। তো পিউটা এখনও হয়নি, এখন বাই কালারটা চলছে। তো খাটটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। করার পর এখন বাই কালার মারা হচ্ছে। দেখো আমাদের মিস্ত্রি বাই কালার মারছে, আস্তে আস্তে ফিনিশিংয়ের দিকে আগাচ্ছে। তো খাটটা খুবই ধৈর্য ধরে খুবই ফিনিশিং দিয়ে করা হয়েছে। তো দেখো আমাদের ময়ূর ডিজাইনের খাটটা, সঙ্গে গোলাপ ফুল আছে। গোলাপ ফুলগুলো গোল্ডেন কালার দেওয়া আছে। দেওয়ার পর আমাদের খাটটা পিউ মেরে কমপ্লিট হয়ে গেছে। দেখো খাটটা কেমন লাগছে। সঙ্গে আরেকটা খাটও করা হয়েছে, এটা হচ্ছে ধুতি ডিজাইন। তো খাটটা কেমন লাগছে, পুরো ফিনিশিং দেওয়ার পর আমাদের এই খাটটা শোরুমে রাখা হয়েছে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।